হত্যা মামলায় নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার নিয়ে অন্তর্বর্তী_সরকারের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত_আবদুল্লাহ। সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ প্রশ্ন তোলেন তিনি। পোস্টে হাসনাত_আবদুল্লাহ বলেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরীন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। এনসিপির এই নেতা আরও বলেন, ইন্টারিম ৬২৬ জনের লিস্ট কোথায়? ৬২৬ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ_ডাইভারশন। এর আগে রোববার ঢাকার বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় নুসরাত ফারিয়াকে। আজ তাকে আদালতে তোলা হয়। সেখানে তার জামিন না মঞ্জুর করে আদালত।